কিরে মুতালেব, পাটখুটি হারাই যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
পাটখুটি পাটখুটি ভাঙা ভাঙা উঠে আসছে, পাটখুটি তো থাকবে না।
এখান থেকেও মনে হচ্ছে হারা গেছে।
ওই যে না চৌধুরী বাবু, যাই একটু প্যাঁচ লাগাস যাই।
তাহলে পাটখুটি শুকাই গিয়েছে, বাইরে যেতে পালা দিদি ধরবি।
চৌধুরী বাবু, ওই যে ওই যে ওই পাড়ার চান মিয়া না, ও যে তোমার নামে বদলাম করে ছিল না, তার দোকানে ওই পাড়ার তার দোকানে খালি তোমার নামে খালি বদলাম করছে, আর তোমার পাশে তোমার থেকেই রয়েছে।
এই তুমি হ্যাঁ বলো। হ্যাঁ হুম।
এর একটা কিছু সিদ্ধান্ত করো।
ভাই আমার যা সহ্য হইল না, এবেটা চলো এককে সামনাসামনি বিচার হবে।
আরে মুতালেব থাম, আগে বিষয়টা দেখি, যাচাই করি কি হয়। বাপু তুমি হচ্ছে গা যাও, আমরা পরে আলাপ করলেই হবে না এটা নিয়ে।
আচ্ছা গেলাম, তুমি একটা সম্মানিত লোক, আমার বলার দরকার বললাম, কর্তব্য পালন করার দরকার করলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি যাও, আমরা পরে দেখছি বিষয়টা। মুতালেব তাহলে তো বিষয়টা দেখতে হচ্ছে, আগে পাটখুলি গোছা, চুরি হয়ে যাচ্ছে।
এই পাতায় না রোগ লেগে গিয়েছে, হলদি লাভবে না না, কি করা যায়?
ওষুধ দিতে হবে।
ওষুধ কি ওষুধ দেওয়া যায়?
আরে দোকানে যাও, তোমাকে দিয়ে দেবে না।
চৌধুরী বাবু যখন কইয়ে এলাম যাই, চান মিয়া যখন সামনে আসে চান মিয়াকে কইয়ে যায় কথাটা। চান মিয়া সাহেব,
হ্যাঁ বলেন।
ওই পাড়ার চৌধুরী সাহেব, ও যে তোমার নামে মেলা বদলাম করছে, যেখানে যাচ্ছি সেখানে খালি বদলাম করছে তোমার নামে, এর একটা কিছু করো।
এত তার সহ্য করা যাচ্ছে না, দিন দিন ওর ক্ষমতা বাইরে যাচ্ছে, কিছু বলছি নি বল, ক্ষমতা বাইরে যাচ্ছে। কিছু করো তুমি, এটা কিছু করো।
করবো করবো, তুই চুপ থাক চুপ থাক। হচ্ছে যাই একটা আলোচনায় বসতে হবে বেশি, কোনটি সত্যি কি মিথ্যি সে তো বানাই বেশি বলতে পারে,
না, সে সব মিথ্যে কথা কয় না।
বলা যায় মানুষের কথা।
তোমাদের ব্যাপার, তোমরা যাই হোক কিছু করো, আমি গেলাম, আমার বলার দরকার বললাম।
মুতালেব পেপু তো ভালোই ধরিছে, এ এদিন কি হাটে নিয়ে যেতে হবে?
হ্যাঁ হুম, একটু বেশি করে নিয়ে যেতে হবে।
কিন্তু তুই বেশি নিয়ে যাবি, আমি কিন্তু হাটে মাঠে যেতে পারবো না নে।
আচ্ছা ঠিক আছে।
দেখা মেগা ভালো করে বুঝতে নিয়ে আসিস।
ওই যে না চৌধুরী বাবুই ওখান, এদিনকে তো প্যাঁচ লাগালাম, সেই প্যাঁচে তো কোনো কাজই হইল না। যাই আজকে আর একটা প্যাঁচ লাগা আসি, কি হয় দেখা যায়। যাই চৌধুরী বাবু।
হ্যাঁ আপনি আবার আইছো?
হয় আলাম, ওই পাড়ার ওই চান মিয়া বাবু যে তোমার নামে মেলা বদলাম করছে, এই বদলাম তো আমারও সহ্য হচ্ছে না, বদলাম করে থসছে না।
বলো কি আবার আজ আবার কি খবর? হ্যাঁ তাহলে বাপু তুমি তো বারবারই আসছো, বিষয়টা তো আমি বুঝতে পারছি।
হয় বলতে আসছে।
তে সেটা আমাকে আর সহ্য হচ্ছে না, আমার এমনি মুতালেবের মাথা নষ্ট, তালি বাবু, তুমি আছে ওদের সাথে কথাবার্তা বলো, ওরা কি যুদ্ধের ময়দানে আসতে চাচ্ছে নাকি আমরা দেখতে চাই, তুমি ওদের বলো দিনখান কইরে আমরা এক জায়গায় বসি, কবে কোন যুদ্ধ বাদে কি হয়, যা করবে আমরা তাই করবো।
ঠিক আছে, দিনখান করিয়ে। ঠিক আছে, আমি তাহলে যাই বলি কি একটা দিনখান বলো কোন দিনই তোমরা।
আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে গা আগামীকাল শুক্রবার, তুমি শুক্রবারে আসছে ওকে দিন দাও, জুম্মাবাদ আমরা দিনখান করবো।
শুক্রবার। আচ্ছা তাহলে আমি গেলাম চৌধুরী বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার তো আর সহ্য হচ্ছে না।
তুই থাম, তুই মাথা ঠান্ডা কর, বিষয়টা আমি দেখছি।
কি গাড়ি কিন দিলু স্টার বন্ধ হয়ে যায়। আব্বা
কি হইলো?
আব্বা কি গাড়ি কিন দিয়েছে, স্টার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, গাড়ি চলে না, তেল থাকে না, সব সব নড়ভর। কি গাড়ি কিন দিলু?
কি গাড়ি মানে? এক টাকা কামাই করার মুরুদ না, তুমি এখন ভালো গাড়ি চাইছো? হাতা দি বেড়াবো না, ওই নাও।
সাহেব, সানমিয়া সাহেব, ও সানমিয়া সাহেব, সানমিয়া সাহেব, এই দিন যে তোমাকে বললাম এই ওরা যুদ্ধ করতে চাচ্ছে, তোমার নামে বদলাম করছে, তুমি তো বিশ্বাস করলে না কিছু। তোমার ছেলের হাতটা কেটে ফেলেছে। তোমরা একটা কিছু করো। ও দেখো দেখো,
আমার ভাইয়া তো মুতলে ভাত কেটে ফেলি।
আহারে, আমার ছেলেটার হাত কেটে দি মোতালের। আমি তো তোমার কথা সেদিন বিশ্বাস করিনি।
বিশ্বাস বললাম যে তোমার সাথে কূটনীতি করছে, তোমার নামে খালি পাড়া খাড়া বদলাম করছে। তোমার ছেলে দেখো আরো হাত কেটে ফেললি কতদিন দেখো।
হ্যাঁ হাতে কেটে দিয়ে
এর একটা কিছু করো।
তুমি তাকে বিলি দাও, ঘোষণা করে দাও।
দিন দিয়েছে কিন্তু ওরা।
দিন দিয়েছে, খালি সেই দিনই হয়ে যায়।
হ্যাঁ শুক্রবারে, শুক্রবারে তাহলে আমি যাই একটু আলোচনা করি, দেখি কি হয় শুক্রবারে।
আচ্ছা দেখো, আচ্ছা রেডি, আচ্ছা যাও।
তাহলে কিন্তু রেডি থাকবো সবাই। আচ্ছা আমি গেলাম কিন্তু। খেলা না পাইদি যা চাচাম তাই এই কূটনীতি করা আমার ঠিক হয়ে গেছে। যুদ্ধ এবার হবে না, একটু কতদিন কাজে মাঝে দেখিনি পাড়ায়। ও দূরে তো বেশি মজা নেবো, গেলাম।
এই সব চলে আয়, আজ যুদ্ধ হয়ে যাবে।
আয় আয়, সব চলে আয়, আজ বাইরে যাবে, আয়।
চলো
লোক সংখ্যা বেশি হয়েছে, আমরা কি পারবো?
তাই তো
পারবো মানে তোর আগে থাকবো আমরা।
ঠিক আছে, লড়ো।
আরে দেখি লাঠি মাটি নিয়ে আইছি।
ওই লাঠি মাঠি দেখে ভয় পাই, আজ বরাবর সবকটা কেমন চলা দেবো।
হ্যাঁ চো।
তাই মনে হবে একটা ললিপপ কিনে তো বেশি খাই আর মজা, উত্তেজনা বিরাট উত্তেজনা, তাই সহন জোরে হবে, খাই আর বেশি মজা না। ও খেলা হয়েছে, মার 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 মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আরে আমরা একটু বিড়ি খাই নিয়ে দাঁড়া, ওরা মারামারি করছে করুক। আরে
এখানে
এ কাজ বিষয় নেবে ভালো কথা, কাজ টুক আছে কিরা
কাজ টুকু আছে কি ও? এই না আমরা বেশি গল্প করি,
চল আমরা বসে গল্প করি, চল।
আমরা বেশি গল্প।
এখানে বয়
তুমি গেল কেন? এই মার একটু মারামারি কর, একটু মারামারি কর, ললিপপ ছড়া গেল, একটু মারামারি কর কর।
ও ওকে অমাক আছে কেন?
হ্যাঁ, কাহিনীটা কি?
কাহিনী কি?
খালি এর মধ্যে রহস্য আছে।
আসলে কি তুমি আমার নামে বদনাম করেছো ওকে চার দোকানে টার দোকানে সব জায়গায়?
না না সাহেব, আমি তোমার নামে তো বদনাম করিনি।
তাহলে ওর মধ্যে কোনো কাজ আছে?
হ্যাঁ, ওর মধ্যে কারসাজি আছে। ও দুই দলে
আমাদের এই দুই দলে আমাদের এত মিল ছিল, নেতা বাদাইছে, আর ওকে নামা ছাপাচ্ছে, মারামারি হলে তো মানুষ হচ্ছে দুঃখ পায়, আর ও আনন্দ পাচ্ছে, তার মানে ওর মধ্যে কাজ আছে।
দুঃখ পায়। কাজ আছে, ওক ধরো।
ওক ধরো, ধরো, ওক ধরো।
তুমি গেল নাকি? এমনি আসে সব।
এবার।